কারা মাদনিয়া, এটাকে মক্কিয়া বানানোর কোনো সুযোগ নাই। তা আপনি সূরা ফাতিহা বললেন, মক্কিয়া বললেও ঠিক, মদনিয়া বললেও ঠিক। কারণ কি? আমার মাওলা বলে বান্দা প্রত্যেকটা সূরা আয়াত নাজিল করেছে একবার, কিন্তু সূরা ফাতিহা এত দামি, আমি মালিক একবার মক্কায় নাজিল করে দিয়েছি, আরেকবার মদিনায় নাজিল করে দিয়েছি। জিবরিল আমিনে পাঠাইছে আল্লাহ, আনছে জিবরিল আমিনে, নাজিল হইছে আমার নবীর বক্ষ মোবারকে। কথা ঠিক না? আল্লাহ বলছে আলাম নাশরাহ লাকা সাদরাক হাবিব, অন্যান্য কিতাব কখনো পাহাড়ে কখনো গাছে, পাহাড় নাই। কেন? পাহাড়ের উপর নাজিল করলে পাহাড় ভয়ে তোলা তোলা হয়ে যাবে, পাথরের উপর নাজিল করলে পাথর চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, পানির উপর নাজিল করলে পানি বিলীন হয়ে যাবে। এমন কোন পাহাড় নাই যেটা কোরআন নিতে পারে, এমন কোন গাছ নাই যেটা কোরআন সহ্য করতে পারে, এমন কোন সমুদ্র নাই যেটা কোরআন বহন করতে পারে। তা আল্লাহ বলে আলাম নাশরাহ লাকা সাদরাক, কোরআন তো ছিল লৌহে মাহফুজে, নেওয়ার মতো কেউ ছিল না। আপনি রসুল এসেছেন, কোরআন পাহাড়ে নয়, পাথরে নয়, গাছে নয়, সমুদ্রে নয়, লৌহে মাহফুজ থেকে ডাইরেক্ট আপনি নবীর বক্ষ মোবারকে চলে এসেছে। তাহলে কোরআন দামি না আসছে হযরতে রুহুল আমিন জিবরিল, যার উপর নাজিল হইছে উনি রহমতুল্লিল আলামিন। এর মধ্যে কোনো মারামারি আছে? কোনো বিরোধ আছে? নাই। এটা নিয়ে তো কোনো গ্রুপিং নাই। এটা গভীরভাবে খেয়াল করবেন। সূরা ফাতিহা যখন আল্লাহ নাজিল করছে তখন জিবরিল আমিন লৌহে মাহফুজ থেকে নিয়ে আসবে। তা আল্লাহ ডাক দিলেন, জিবরিল কোথায় যাও? সে কামলিওয়ালার দরবারে। কি নিয়ে যাও? সে মালিক তুমি হুকুম করেছ সূরা ফাতিহা নেওয়ার জন্য, আমি ফাতিহা নিয়ে যাই। তা আমার মালিক বলে, ও জিবরিল, আমি এই ফাতিহা কাউরে দেই নাই, আমার কামলি দেরি করি না।